বাংলাদেশে সর্বপ্রথম যে দুইটি নোট চালু হয়েছিল তার মধ্যে একটি হচ্ছে একশো টাকার নোট। বাংলাদেশে মোট একশো টাকার নোট চালু রয়েছে ষাটটি। চলুন আজকের ভিডিওতে সেই সম্পর্কে জানার চেষ্টা করি। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি। সর্বপ্রথম আমরা যে নোটটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চার মার্চ উনিশশো বাহাত্তর সালের নোটটিকে বাজারে ছাড়া হয়। এটি বাংলাদেশের প্রথম একশো টাকার নোট এবং এই নোটটি পহেলা এপ্রিল উনিশশো তিয়াত্তর সালে বাজার থেকে উঠিয়ে নেওয়া হয় অনেক বেশি জাল হওয়ার কারণে। নোটটির সামনে গুইলোচে প্যাটার্ন ছিল এবং সামনে এবং পেছনে একশো টাকা বাংলা এবং ইংরেজিতে লেখা ছিল। পরবর্তীতে পহেলা সেপ্টেম্বর উনিশশো বাহাত্তর সালে আরও একটি নোট বাজারে ছাড়া হয়। নোটটির রং হয় ধূসর। নোটটির সামনের দিকে মুজিবুর রহমানের ছবি এবং পেছনে গ্রামীণ বাংলাদেশের নদীর দৃশ্যপট এবং গ্রামের ছবি ছিল। বর্তমানে নোটটি আর চালু নেই। এরপরে পহেলা মার্চ উনিশশো ছিয়াত্তর সালে আরও একটি নোট বাজারে আসে, যেটির রং ছিল কমলা এবং নীল। সামনে ছিল তারকা মসজিদের ছবি এবং পেছনে ছিল নদীর দৃশ্য। এই নোটটিও বর্তমানে চালু নেই। এরপর পনেরো ডিসেম্বর উনিশশো সাতাত্তর সালে আরও একটি নোট বাজারে আসে, যার রং ছিল নীল বাদামি। এটির সামনের দিকে তারকা মসজিদের ছবি এবং পেছনে ছিল লালবাগ দুর্গের ছবি। এরপর পনেরো মার্চ দু হাজার একুশ সালে আরও একটি নোট বাজারে আসে, যার রং নীল। এটির সামনের দিকে ছিল শেখ মুজিবুর রহমানের ছবি এবং ষাট গম্বুজের ছবি এবং পেছনে ছিল যমুনা সেতুর ছবি। এই নোটটি বর্তমানে চালু আছে। পাঁচ জুন দু হাজার দুই সালে নোটটি আবার বাজারে আসে। এটির রং নীল এবং সামনে শেখ মুজিবুর রহমানের ছবির পরিবর্তে শহীদ স্মৃতিস্তম্ভ এবং ষাট গম্বুজ মসজিদের ছবি দেওয়া হয় এবং পেছনে যমুনা সেতুই থাকে। এই নোটটি পুনরায় দু হাজার ছয় সালের ষোলো জুলাই বাজারে আবার ছাড়া হয়। এই নোটটি বর্তমানে চালু রয়েছে। সর্বশেষ দুই হাজার নয় দুই হাজার এগারো সালের নয় আগস্ট আরও একটি নোট বাজারে আসে। সেটার সামনে মুজিবুর রহমানের ছবি এবং পেছনে তারকা মসজিদের ছবি রয়েছে। এই নোটটি পুনরায় সাতই মার্চ দুই হাজার উনিশ সালে আবারও বাজারে ছাড়া হয়। এছাড়াও বাংলাদেশে আরও দুইটি এক হাজার একশো টাকার নোট রয়েছে, যে দুটি স্মারক নোট, যেগুলো বিনিময়যোগ্য নয়। নোট সম্পর্কে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।